আসসালামু আলাইকুম, Jakir Tech Zone চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের অনেকেরই কিন্তু জিমেইল অ্যাকাউন্ট খোলার পরে সেটা আবার ডিলিট করার প্রয়োজন পড়ে। কিভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট পার্মানেন্টভাবে ডিলিট করতে হয় আজকের এই ভিডিওতে আমি এই টোটাল প্রসেসটি আপনাদের প্র্যাকটিক্যালে দেখাবো। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনি চাইলে কিন্তু এই কাজটি কম্পিউটারেও করতে পারবেন বা হাতে থাকা স্মার্টফোনেও করতে পারবেন, দুইটাতেই কিন্তু সেম প্রসেস। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে কম্পিউটার স্ক্রিনে করে দেখাচ্ছি। সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, আপনি যদি এই কাজটা স্মার্টফোনে করেন সেক্ষেত্রে আপনার ফোন থেকে জিমেইল যে অ্যাপটা আছে সেটা ওপেন করবেন, আর আপনি যদি কম্পিউটারে করেন সেক্ষেত্রে আপনার জিমেইলটা লগ ইন করে নেবেন। তারপর এই কোনায় দেখেন প্রোফাইল আইকন আছে, তো এখানে ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে ম্যানেজ your Google account এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে দেখেন কোনায় লেখা আছে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এটা স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে যাওয়ার পর আপনাদের সামনে এমন একটি অপশন আসবে যে এখানে দেখেন download or delete your data, অর্থাৎ আপনার জিমেলে যে ডাটা আছে, অর্থাৎ আপনি যদি গুগল ড্রাইভে কোনো কিছু রেখে থাকেন বা আপনার কোনো গুরুত্বপূর্ণ মেসেজ থাকলে তাহলে আপনি এখান থেকে সেই ডাটাটা ডাউনলোড করে নিতে পারবেন। তার নিচে দেখেন লেখা আছে ডিলেট এ গুগল সার্ভিস, অর্থাৎ আপনি তো গুগল সার্ভিস ডিলিট করবেন না, আপনি ডিলিট করবেন মূলত গুগল অ্যাকাউন্ট। এই জন্য মোর অপশনে যাবেন, এখানে দেখেন মোর অপশন লেখা আছে। তো স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে ডিলিট your Google account, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনি যে জিমেইল অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছেন সেই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিবেন। তো আমি এখানে জিমেইলের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে এবং নিচে দেখেন দুইটা চারকোনা ঘর আছে, তো এই দুইটা ঘরেই আপনি টিক মার্ক দিয়ে দিবেন। তারপর এখানে দেখেন লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করবেন। তো ডিলেটে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো আপনি যদি আবার এই অ্যাকাউন্টটা রিকভারি করতে চান তাহলে এখানে রিকভারি your account এখানে ক্লিক করে পরবর্তী ধাপগুলো অনুসরণ করে আপনি রিকভারি করতে পারবেন। আর যদি আপনার রিকভারি করার প্রয়োজন না হয় তাহলে এখান থেকে বেরিয়ে আসবেন। তো এইভাবেই কিন্তু খুব সহজেই আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টটা পার্মানেন্টভাবে ডিলিট করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।